মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করার প্রতিবাদে এগারো নং মধ্য জাফলংয়ের বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ। সিলেট জেলা প্রতিনিধি আফজাল উদ্দিনের তথ্যচিত্রে বিস্তারিত। ভারতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ভারতীয় পুরোহিতদের কটূক্তি ও ধর্মীয় অনুভূতিতে আঘাতের প্রতিবাদে সিলেটের এগারো নং মধ্য জাফলংয়ের ধর্মপ্রাণ মুসলমানদের বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা করে। আজ বুধবার আসর নামাজের পর রাধানগর এলাকার সকল শ্রেণীর ধর্মপ্রাণ মুসলমান এই বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভায় যোগদান করেন। এ সময় বিক্ষোভকারীরা বিশ্বনবীর অপমান সইবে নারে মুসলমান, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান ইত্যাদি স্লোগান দেন বিক্ষোভকারীরা। গোলজারুল উলুম রাধানগর মাদ্রাসার শিক্ষক মাওলানা ইব্রাহিম মোস্তফা, রাধানগর কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা ফখরুল ইসলাম আকবরী সাহেব, এগারো নং মধ্য জাফলং ইউনিয়নের বিএনপির সিনিয়র সভাপতি হাজী সিরাজ উদ্দিন, এগারো নং মধ্য জাফলং ইউনিয়নের বিএনপির সভাপতি ও বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ সাইদুর রহমান সহ অনেকেই বিক্ষোভ সমাবেশ থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বিতর্কিত মন্তব্যের তীব্র ক্ষোভ প্রকাশ করেন। এ বিষয়ে বাংলাদেশ সরকারের নীরবতা নিয়ে প্রশ্ন তুলেছেন বিক্ষোভকারীরা। Desh Baichitra, সিলেট, জাফলং।